আজকে রবিবার, রাত্রিবেলা আমরা মাংস বা মাছ কোনোটাই খাই না, কারণ একটু হালকা খাবার খাওয়ার চেষ্টা করি, যদি থাকেও সেটা পরের দিনের জন্য রেখে দিই।
দুপুরে খাসির মাংস হয়েছে আর।
তো মা, আজকে রাতের জন্য তুমি কি ভেবেছো বলো তো? আর গাজর কেটেছো দেখছি।
হুম, এটা দিয়ে তোদের খাইয়েছিলাম অনেকদিন আগে, fried stale rice.
হুম হুম Fried stale rice.
হ্যাঁ, এটা তোদের খাইয়েছিলাম, তোরা খুব ভালো খেয়েছিলি।
তুমি আমাকে আগে একটা কথা বলো, এই ফ্রাইড স্টেল রাইসটা অনেকদিন আগে বানিয়েছিলে, তারপর আমি তোমাকে বলেছিলাম মা তুমি ভাত বাঁচিয়ে রাখো, ওটা দিয়ে ফ্রাইড স্টেল রাইস খাবো, কিন্তু তুমি করোনি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজ হ্যাঁ তাহলে আজকে করছো কেন?
করিনি, এটা আগেও খুব করতাম আমি।
হ্যাঁ, করতে আমাকে খাইয়েছিলে, আমার দারুণ লেগেছিল।
হুম, এই জল গরম বসিয়েছি, জল অল্প করে, আর তার মধ্যে গাজরগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো।
হুম হুম সিদ্ধ সিদ্ধ করে নেবে তাই তো?
হ্যাঁ, সিদ্ধ করবো এবং জলটাও শুকিয়ে যাবে।
আচ্ছা, তো কি ভেবেছো সেটা তো বলো।
জল অল্প করে দিয়েছি যাতে জলটাও শুকাবে আর গাজরগুলো টেনে নেবে জলটা, আর গাজরটা সিদ্ধ হয়ে যাবে।
আচ্ছা,
এবারে গাজর গাজরগুলো দিলাম।
হুম হুম
তো এই রান্নাটা বাসি ভাত দিয়েও করা যায়, মানে পরদিন, আর যেমন দুপুরবেলা ভাত বেঁচে গেছে সেটা দিয়েও করা যায়।
হুম
অনেক সময় ভাত বেঁচে গেলে আমরা চিন্তা করি যে ভাতে মেশাবো না পান্তা ভাত খাবো, চিন্তা করি।
হুম হুম
সেটা না করে একদম আরামসে এটা বানিয়ে নাও, দেখবে বাড়ির লোক চেটে পুটে খাবে।
আচ্ছা, মানে এটা বাসি ভাত দিয়েও করা যায়, আর এটা যদি একটু বেশি হয়ে যায় ভাত কারো, সেটা দিয়েও করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগেরবার আমি বাসি ভাত দিয়েই করেছিলাম।
বন্ধুরা, এতে কিন্তু একটা সুবিধা আছে, ভাত নষ্টও হবে না, বা ভাত বেঁচে গেছে বলে পান্তা ভাত খেতে হবেই এমন ব্যাপারটাও নেই। একটা দারুণ সুস্বাদু আইটেম হয়ে যাচ্ছে।
বাড়ির লোক চেটে পুটে শেষ করে দেবে, বলবে যে রোজ রোজ বেশি বেশি করে চাল ভাত নাও, থাকুক বেঁচে, এটাই বলবে।
একদম একদম। আরে
তা এটা খুব কি বলতো, এটা সব থেকে বেশি মজার ব্যাপার হচ্ছে বাড়িতে যা উপকরণ থাকবে তুমি সব দিয়েই করতে পারবে। যেমন আমি আজকে গাজর ছিল শুধু, তাই গাজর দিয়ে করছি, তোমার কোনো কিছু নেই তাতেও কোনো সমস্যা নেই, শুধু ভাতটুকু হলেই হবে।
মানে অ্যাকচুয়ালি
ভাতের চালটা একটু সুন্দর থাকতে হবে, একদম বেশি নরম হয়ে গেলে হয় না।
হ্যাঁ মানে অ্যাকচুয়ালি এটা অনেকগুলো উপকার হচ্ছে। একটা হচ্ছে যে ঝটফট রান্না হয়ে যায়, মানে তোমার রাত্রে সেরকম কিছু করতে ইচ্ছা করছে না, তুমি এইটা বানিয়ে ফেলো, ফ্রাইড স্টেল রাইস, তুমি তোমরা দেখে নাও। আর একটা বিষয় হচ্ছে ঝটপট তো হয়, তার মধ্যে কম খরচেও হয়। আর তিন নম্বর হচ্ছে বাড়ির থাকা উপকরণটা নষ্ট হলো না, এইটা বানিয়ে ফেললে সবাই সুস্বাদু খাবে।
বাড়ির থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। এবার ঢাকা দিয়ে দিলাম, তোমাদের আর দেখতে দিলাম না, থাক সিদ্ধ।
হুম, তাহলে সিদ্ধ হোক।
এইবার যেটা করব, আমি এখানে কিছু গরম মশলা নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, এগুলো আমি বাটবো।
হুম হুম মিক্সিতে বাটবে।
হুম, বাটবো।
আচ্ছা,
আর একটু কি কিশমিশ এনেছি, মানে কিশমিশ ছিল আর কি বাড়িতে আগেই আনা, তা সেই কিশমিশটুকু নিয়েছি।
আচ্ছা, হুম
এর মধ্যে ইচ্ছা করলে কাজু বাদামও দিতে পারো।
হুম কাজু থাকলে কাজু দিতে পারো, আমাদের কিশমিশটা ছিল তাই দিচ্ছি।
হ্যাঁ, শুধু কিশমিশটাই দিচ্ছি আমি, আর বাদাম দিচ্ছি না।
হুম তোমরা চাইলে বাদাম দিতে পারো।
যেমন আমার শুধু গাজর ছিল তাই গাজর দিচ্ছি, তোমরা গাজরের সঙ্গে বিনস দিতে পারো, বরবটি দিতে পারো, কিন্তু আলু ফালু দেবে না।
হুম না, বিনস বা বরবটি দিতে পারো।
আর হ্যাঁ, আমার যেমন অল্প আছে কিশমিশ, তাই তাই সই, সেটা দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, কারণ এটা তো ঝটপট রান্না করার জিনিস, বা রাত্রে কিছু করতে ইচ্ছা করছে না তাই এটা করছো।
আর যদি কোনো সবজি নাও থাকে তাও কোনো সমস্যা নেই, কিশমিশ আর কাজু বাদাম দিয়েও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো নেক্সট।
ঠিক আছে, এবার এটাকে একটু গুঁড়ো করে,
হুম, বেটে নি। এলাচ বাটা হয়ে গেছে।
হ্যাঁ এবার গাজরটা শুকিয়ে গেছে জলটা, আমি একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল অল্প একটু দিয়ে এইটাকে একটু নেড়ে নেব, একটু ভেজে ভেজে মতো নেব,
আচ্ছা, এখন আচ্ছা আচ্ছা, একটু ভেজে ভেজে নিতে হবে। হুম, মন দিয়ে উপকরণটা মানে মন দিয়ে রেসিপিটা তোমরা একটু ভালো করে দেখে নাও, কারণ এটা অত্যন্ত সুস্বাদু হয়, সেই জন্য ভালোভাবে দেখে নাও।
আর যখন তখন খেতে পারবে
যখন তখন ভাত বাঁচলেই কি করতে হবে, ফ্রাইড স্টেল রাইস। ঠিক আছে,
একদম।
একটু ভাজা ভাজা মতো করতে হবে, তাই তো, হালকা।
হালকা একটু ভাজা ভাজা মতো করে নামিয়ে নিচ্ছি। এই ভাতের মধ্যে যদি সবজি দিই আমি তখন আর হলুদ দিই না।
আচ্ছা,
এই ভাত রয়েছে, ভাতের মধ্যে আমি হলুদ দিই না যদি সবজিটা দিই।
হুম, আচ্ছা
আর যদি সবজি না দিই তাহলে একটু হলুদ দিই,
আচ্ছা
তাহলে ভাতটা যখন নামবো তখন একটু হলুদ দিই, বা এটার মধ্যে একটু হলুদ দিয়ে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পেরেছি জিনিসটা তখন একটু পোলাও গোছের হয়ে যায় হলুদ দিলে, তাই তো?
হ্যাঁ, আর যেহেতু সবজি দিচ্ছি
তার জন্য জিনিসটা ফ্রাইড রাইস টাইপের হবে। ওকে, তো বন্ধুরা গাজরটা কিন্তু নামানো হয়ে গেছে, তাই তো?
নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, এবার কড়াটা খুব তেতে গেছে, একটু কমিয়ে দিলাম যেন।
নেক্সট কি করছো? হুম, কড়া বসানো আছে, কড়া একটু তেতে গেছে, যাই হোক। এবার কি দেওয়া হচ্ছে?
এবার ঘি দিয়ে দিলাম,
ওয়াও, ঘিটা দিয়ে দেওয়া হলো। শুধু দেখতে থাকো কি হয়। ঘিটাকে একটু গরম করতে হবে।
এর মধ্যে চার পাঁচখানা তেজপাতা দিয়ে দিলাম,
চার পাঁচখানা তেজপাতা গরম গরম ঘিতে দিয়ে দেওয়া হলো।
ধুয়ে দিয়ে দিলাম।
ওকে, তারপর
এবার যে এলাচটা গুঁড়ো করে রেখেছিলাম ওই এলাচটা দিয়ে দিলাম।
গরম মশলা গুঁড়ো, যেটা গোটা গরম মশলা গুঁড়ো করা হয়েছিল ওটা দেওয়া দেওয়া দিয়ে দেওয়া হলো। ঠিক আছে, এরপর যাবে ওয়াও,
এবার যে ভাত,
ভাত একটু একটু করে দেবে এইভাবে, আর এইভাবে নাড়তে থাকবে, তাই তো?
হ্যাঁ, নাহলে তো ভাতগুলো পুড়ে যাবে।
পুড়ে যাবে। এইভাবে আমরা পরিমাণ মতো ভাতগুলো একটু একটু করে দেবো আর নাড়তে থাকবো। এরপরে যদি ঘিয়ে প্রয়োজন হয় দেওয়া যেতে পারে কি?
হ্যাঁ হ্যাঁ, ঘিয়ে প্রয়োজন তো হবেই।
আচ্ছা হবেই, আচ্ছা ঠিক আছে।
একটু নুন মিষ্টির ব্যবস্থা করি সব,
দেওয়া হচ্ছে পরিমাণ মতো নুন,
যাতে ভালোভাবে মেশে, তার জন্য আমি খেপে খেপে নুন দেবো আর খেপে খেপে চিনি দেবো, আন্দাজ ঠিক থাকবে।
হ্যাঁ, যাতে ভালোভাবে মেশে। এক খেপ ভাত দিল, তার মধ্যে নুন মিষ্টি দিল, আবার এক খেপ ভাত যাচ্ছে, আবার নুন মিষ্টি যাবে। তোমাদের একবার একটু দেখিয়ে দিই, নেড়ে নেবে, কারণ লেগে লেগে যাবে। মাঝে মাঝেই কিন্তু ভালো করে নাড়বে, নাহলে নিচটা পুড়ে উঠতে পারে। আবার দিয়ে দেওয়া হচ্ছে একটু মিষ্টি আর পরিমাণ মতো নুন। তো এইভাবে আমরা আমাদের যা পরিমাণ সেই অনুসারে ভাত এইভাবে দিতে থাকবো। যে জিনিসটা পুরো দেওয়া হয়ে গেছে, যাওয়ার পর আবার দেখাচ্ছি তোমাদেরকে। আচ্ছা, গাজরগুলো দিয়ে দেওয়া হলো এর উপর দিয়ে, আর এর উপর দিয়ে একটু ঘি দিয়ে দেওয়া হলো, তাই তো?
হুম,
মিস করে যাচ্ছিলাম, গাজরটা দিয়ে দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। আর কি যাচ্ছে?
কিশমিশ।
কিশমিশ।
এর মধ্যে হলুদ দিতাম যদি সবজি না থাকতো।
হ্যাঁ, যেহেতু সবজি আছে আমরা গাজরটা দিচ্ছি, সেই জন্য হলুদ ব্যবহার হবে না। মানে কিছুটা ফ্রাইড রাইসের মতন জিনিসটা কিন্তু হচ্ছে, কিন্তু ফ্রাইড রাইসের মতন বলা ভুল, ফ্রাইড রাইসের বাপ হয় এটা। যদি খেয়ে দেখো তবে তোমরাও বলবে এটা ফ্রাইড রাইসের বাপ ছিল।
হ্যাঁ ঠিকই বলেছিস, ফ্রাইড রাইসের মতন করা হয়। আর যদি সবজি না থাকে তাহলে আমি পোলাওয়ের মতন করে নিই, কিন্তু এর মধ্যে আলু ফালু দেবে না, বিনস বরবটি এগুলো দেওয়া যায়।
হুম, পোলাওয়ের মতো, হ্যাঁ একদম না, এগুলো ব্যবহার করতে হবে, রাইট। যেটা ফ্রাইড রাইসে ব্যবহার হয়। আর তোমাদের একটা বিষয় বলে দিই, এইটার সঙ্গে তোমরা যদি বাড়িতে মাংস থাকে সেটা দিয়ে তো খেতেই পারো, একদম ফ্রাইড রাইস মাংস টোটালি লাগবে, আরো বেশি ভালো লাগবে। আর যদি মনে হয় যে এটা শুধু শুধু খাবে সেটাও খেতে পারো, সেটাও কিন্তু দারুণ লাগে, তাই না?
হ্যাঁ
দুটোই খাওয়া যায়। আমরা এটা একবার টিফিনেও খেয়েছিলাম।
হ্যাঁ, আমি তো আগেও তাই করতাম, মাঝে মাঝে টিফিনেও করে নিতাম।
হ্যাঁ, মা তো টিফিনে করতো, আমি যখন অনেক ছোট ছিলাম তখনও মা এটা টিফিনে বানাতো। তারপর
এটা এটা আমার বিয়ের আগেও আমি বানিয়ে বানিয়ে খাওয়াতাম সবাইকে, এত ভালো খেতে,
ও তাহলে তো খুবই ভালো, এবার বন্ধুরা ট্রাই করবে। এই প্রথম এটা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারলাম, আমার তো খুব আনন্দ হচ্ছে। তো বন্ধুরা তোমরা অবশ্যই এটা খেয়ে তারপর জানিও কিন্তু যে কেমন লেগেছে।
খুব স্বাদ, খুব টেস্ট। আর কোথা দিয়ে এই পড়ে যাওয়া পড়ন্ত ভাতগুলো যে উঠে যাবে তোমরা নিজেরাও টের পাবে না, ভাগ করে দিতে পারবে না, এত চাহিদা হবে।
নিজেরাও ভাবতে পারবে না।
ঠিক আছে বন্ধুরা, তো বুঝতে পারছে না, একবার করে খেলে তবে বুঝতে পারবে যে কীরকম চাহিদা পড়ে।
এবার এবার নামাই, তারপর তোমাদের।
আচ্ছা, তাহলে এবার নামানো হোক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি।
হুম।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের ফ্রায়েড স্টেল রাইস। সত্যি নামটাও যেমন অসাধারণ, খেতে তেমন তার থেকেও ভালো। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এটা ট্রাই করো, ট্রাই করো। আর আমাদের রেসিপিটা দেখে কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর খেয়ে কেমন লাগলো সেটা অবশ্যই পরে কমেন্টে কিন্তু জানিও, ভুলে যেও না। তো আজকের মতো চলি, টাটা, গুড নাইট।